আজ হঠাৎ করে অনেক গরুর মাংস খাইতে মন চাইলো, তো সেই ক্ষেত্রে আমার ওয়াইফকে বললাম যে গরুর মাংস রান্না করো। বাজার থেকে গরুর মাংস এনে দিছি, আমার ওয়াইফ রান্না করতে বসিয়ে দিয়েছে। দেখুন পেঁয়াজ কষানো হচ্ছে, পেঁয়াজটা বাদামি রং করে ভেজে নিয়েছে। আদা বাটা রসুন বাটা, আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিল মরিচের গুঁড়া। দেখুন প্রয়োজন মতো যে যেরকম জাল খান সেরকম জাল দিয়ে দিবেন। তো আমার একটু জাল খেতে পছন্দ, তাই একটু জালটা বেশি দিয়েছে। এখন দিয়ে দিল হলুদের গুঁড়া। দেখুন সবগুলো ভালো করে একখানে মিশিয়ে দিল। এরপরে দিয়ে দিল জিরার গুঁড়া। এরপরে যত মশলা লাগে সব একে একে দিয়ে দিচ্ছে দেখুন। তারপর দিল স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ভালো করে কষানো হলে এরপরে দিয়ে দিল গরুর মাংস। এটা আমাদের দেশীয় পদ্ধতিতে রান্না করা সেই গরুর মাংস, যেটা আমাদের দেশে গ্রাম অঞ্চলে আমরা সচরাচর খেয়ে থাকি। দেখুন মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছে, ভালো করে মেশানো হয়ে গেল। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। কিছুক্ষণ পরে আবার আসলাম, দেখলাম মাংসটা কতটুকু হলো। দেখুন মাংসটা কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে দারচিনি আর এলাচ, যেটা বাদ পড়ে গিয়েছিল। এরপরে দিয়ে দিল তেজপাতা। এখন আবার নেড়ে চেড়ে যাতে নিচে না লেগে যায় সেজন্য আবার না নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিল। এখন আবার ডেকে দেওয়া হবে। আসলে গরুর মাংসটা আমার অনেক পছন্দ, তাই খুব যত্ন সহকারে রান্না করছে। দেখুন মাংসটার কি কালার এসেছে এখন। দেখুন কি কষা কষা মাংস, দেখলেই খেতে মন চায়। আসলে আমার গরুর মাংসের সাথে আলুটা খেতে খুব ভালো লাগে, এর জন্য এখন দিয়ে দিচ্ছে আলু। একটু ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে ডেকে দিয়ে রান্না করে নিতে হবে। ডেকে দিয়ে রান্না করে নিচ্ছে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিল। দর্শক মণ্ডলী, এই দেখেন কষা কষা সেই গরুর মাংস, আমার পছন্দের গরুর মাংস। আমি আপনাদের সামনে টেস্ট করে দেখাচ্ছি। অস্থির স্বাদ, সেই হয়েছে। আপনারা এরকম রান্না করে খাবেন, তৃপ্তি সহকারে খাবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।